এই জন্য Ala Hazrat আজ থেকে প্রায় একশো দেড়শো বছর পূর্বে এদের আকীদাগুলি নিয়ে আরবে গেলেন। কোন কোন আকীদা? আল্লাহ মিথ্যা বলতে পারে, নবীর পরে নবী আসতে পারে, নবীর মতন জ্ঞান প্রত্যেক জানোয়ার পাগল বাচ্চাকে আছে, নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি। এই চারটি আকীদা Ala Hazrat আরবে নিয়ে গেলেন, আরবের মৌলবীর সামনে পেশ করলেন। আরবের তেত্রিশ জন ইমাম, বড় বড় আল্লাহর ওলি, লাখ লাখ হাদিসের হাফিজ, তারা এই আকীদাকে সামনে রেখে ফতোয়া দিলেন। কি ফতোয়া দিলেন? এরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের গুস্তাখি করেছে, এরা চারজন কাফির ও মুরতাদ। কে কে? কাসিম নানুতাবি, আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গোহী, খলিল আহমদ আম্বেঠি। আরবের তেত্রিশ জন মৌলবী ফতোয়া দিলেন এরা চারজন হচ্ছে কাফির ও মুরতাদ। এদের আকীদাকে জানার পর যারা এদেরকে মুসলমান মনে করে চলবে তারাও কাফির হয়ে যাবে। মনে রাখবেন, ইসলামের উসুল, মুমিনকে মুমিন বলা, কাফিরকে কাফির বলা, এটা ঈমান। কেউ যদি মুসলমানকে কাফির বলে সে নিজে কাফির, আর কেউ যদি কাফিরকে মুসলমান বলে সে নিজে কাফির। আশরাফ আলী থানভী, রশিদ আহমদ গাঙ্গোহী, কাসিম নানুতাবি, খলিল আহমদ আম্বেঠি, এদের আকীদাকে জানার পর যারা এদেরকে মুসলমান মনে করবে, তবলিগি জামাত হোক, ওয়াহাবি জামাত হোক, দেওবন্দি জামাত হোক, তারাও কাফির হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক আমাদের ঈমানকে বাঁচিয়েছে, আহমদ রাজার ওসিলাতে বাঁচিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? এই জন্য দেখবেন এদের যা ব্যথা লেগেছে না, মানে এরা যা তার নবী আল্লাহর সামনে পারত বলতো, Ala Hazrat যদি কিছু না বলতো তো ঠিক ছিল। Ala Hazrat এদের বিপক্ষে আরব থেকে ফতোয়া আনার কারণে কিছু পোল্ট্রি মুরগি মৌলবি বেরিয়েছে, বলছে যে Ala Hazrat বলেই হারাম। বলে কি বল না বাবা? বলছে Ala Hazrat বলা যাবে না। একজন আহলে হাদিস ফোন করেছে, ফোন করার পরে বলছে আলা মানে সবচেয়ে উঁচু, Ala Hazrat মানে বড় হযরত, বলা যাবে না। তো আমি ওকে বললাম কেন বলা যাবে না? বলছে আলা তো আল্লাহ। তো আমি তো আল্লাহ তো মুসলমানকে কোরআন পাকে আলা বলেছে, আল্লাহ তো মুসা নবীকে কোরআন পাকে আলা বলেছে। পাগলা কুকুর কোথাকার, আমরা যে Ala Hazratকে Ala Hazrat বলি, Ala Hazrat এর জামানায় যত আলিম উলামা ছিলেন তার মধ্যে সবচাইতে বড় তাকি বলে Ala Hazrat. এ টেনে নিয়ে যাচ্ছে আল্লাহর কাছে। তো তোমরা তোমাদের বাপ ইবনে তাইমিয়াকে আহলে হাদিস বলে শাইখুল ইসলাম। আচ্ছা বলেন তো শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া না নবী? জোরে বলেন। আমরা যদি বলি শাইখুল ইসলাম ইসলামের শেখ, তো ইসলামের শেখ তো নবী, তো তোমরা তোমাদের বাপ ইবনে তাইমিয়াকে শাইখুল ইসলাম কেন বলো? নাকি বলে? আশরাফ আলী থানভীকে দেওবন্দি বলে হাকিমুল উম্মাত, উম্মতের হাকিম। উম্মতের হাকিম কে? নবী না? জোরে বলে। তো আমরাও তো বলতে পারি আশরাফ আলী থানভীকে হাকিমুল উম্মত বলা হারাম, কিন্তু তোমাদের বাপ দাদার কিতাবে লেখা।
কথা বুঝতে পারছেন? আচ্ছা বলেন তো বাবা, এই যে নাসিরউদ্দিন আলবানী বলে একটা লোক, তার মত হচ্ছে উনিশশো নিরানব্বই, এ একবারে ইহুদিদের জন্ম বেটা ছিল। এ নাসিরউদ্দিন আলবানী যেই সহিহ হাদিসকে বলেছে জাল, আহলে হাদিসদের নিকটে ওটাই জাল হাদিস। দেখবেন আহলে হাদিসরা বলে আমরা সহিহ হাদিস মানি, বলে কি বললাম বাবা? আমরা সহিহ আকীদা মেনে চলি, আমরা সহিহ হাদিস ছাড়া কিছু মানি না। তো ওরা নবীর সহিহ হাদিস মানে না, ওরা বলে যে আমরা সহিহ হাদিস মানি, এর মানে আলবানী যেগুলোকে সহিহ বলেছে ওইগুলোকে মানে, নবীর সহিহ হাদিস নয়, আলবানীর সহিহ হাদিসকে মানে। আর সুন্নি মুসলমান নবীর সহিহ হাদিসকে মানে। আর জোরে হবে না সুবহানাল্লাহ? এরা যখনই বলবে আমরা সহিহ হাদিস মানি, এটা মনে করিয়েন না যে নবীর সহিহ হাদিস মানে, আলবানী যেটাকে সহিহ বলেছে অন্ধভাবে বিশ্বাস করে এটাই সহিহ। আর আলবানী সহিহকে জয়ীব বলেছে, ওটাকে জয়ীব মনে করে। তারা আলবানীর সহিহ হাদিস মানে, আমরা ইমাম বুখারীর সহিহ হাদিস মানি। সুবহানাল্লাহ বলেন। ইমাম মুসলিমের সহিহ হাদিস মানি। এই জন্য বিরাদর ইসলাম, এরা আপনাকে বলবে বুকে হাত বানাও, আমিন আমিন জোরে বল, ফরজ নামাজের পর দোয়া করিও না। ওকে আপনি বলবেন তোমরা তো মুসলমানই নয়, তো তুই দোয়া করলে কি না করলে কি, তুই হাত কাহা বানলি না বানলি ওটা আল্লাহ দেখবে না। তোর ঈমান নাই, তোর নামাজ নাই। জিম করা হচ্ছে, ফজরে গেল জিম করা হলো, জোহরে গেল জিম করা হলো। হ্যাঁ, তোর শরীরটা ঠিক থাকবে যদি নামাজ পড়িস, তবে তোর নামাজকে নামাজ বলাটাই হারাম। ওয়াহাবির নামাজ নামাজ নয়। যেই ব্যক্তি লিখেছে নবী মরে মাটির সাথে মিশে গেছে, যেই ব্যক্তি লিখেছে আল্লাহ মিথ্যা বলতে পারে, যেই ওয়াহাবি লিখেছে নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি, যেই ওয়াহাবি লিখেছে নবীকে যতটুকু জ্ঞান আছে প্রত্যেক জানোয়ারকে ততটুকু জ্ঞান আছে, কুরআন হাদিসের ইসলামে তাদের নামাজ নামাজ নয়, তাদের আজান আজান নয়, তাদের মসজিদ মসজিদ নয়। মুসলমান ঈমান নাই তো নামাজ থাকবে? জোরে বলেন। আচ্ছা বলেন তো, শিয়ারা মসজিদ তৈরি করে কি করে না? তো শিয়াদের মসজিদকে কি মসজিদ বলা যাবে? উরফান এমনি মসজিদ বলা যাবে, কিন্তু মসজিদের যারা এখন দেখবে বিভিন্ন জায়গাতে দু চারটা ওয়াহাবি হয়ে গেল, আমেরিকার হারাম টাকাতে মসজিদ তৈরি করে ফেলল। বুঝতে পারলেন? ওর বাপ ভিক্ষা করে খেতে, ওর মা এখন পর্যন্ত ভিক্ষা করে, আবার মসজিদ বানিয়ে দিল আমেরিকার হারাম টাকাতে। এই মসজিদ কি? মসজিদের জেরা কুরআনুল কারীমের মধ্যে রয়েছে। আমাদের নবী যখন মুনাফিকদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দিলেন, ওই মুনাফিক নবীর পিছে নামাজ পড়তো, নবীর সাথে যুদ্ধের ময়দানে যেত, আবার বাইরে এসে কাফিরদেরকে বলতো আমরা তো তোদের পার্টি। বুঝতে পারছেন? লম্বা লম্বা দাড়ি, নবীর পিছে নামাজ পড়তো, নবীর কালমা পড়তো, নবীর সাথে যুদ্ধের ময়দানে যেত, হজ করতো। আর যখন কাফিরের কাছে আসতো, আমরা তো তোদের পার্টি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাই, ওর কথাগুলি তোমাদের কানে ভরবো তো।
নবী পাক দাঁড়িয়ে গেলেন, অমুকের বেটা অমুক মসজিদ থেকে বেরিয়ে যাও, অমুকের বেটা অমুক মসজিদ থেকে বেরিয়ে যাও। আল্লাহর নবী শত শত মুনাফিককে মসজিদ থেকে যখন বের করলেন, মসজিদে নববী থেকে কয়েক কিলোমিটার দূর ওরা একটা মসজিদ তৈরি করলো। তখনকার ওয়াহাবি, তখনকার আহলে হাদিস কি মসজিদ তৈরি করলে? ওই মসজিদের নাম আল্লাহ দিলেন মসজিদে জেরার। কি নাম? কোরআন পাক আল্লাহ বলছে মসজিদে জেরার। মুসলমানের মধ্যে ভাগ তৈরি করার জন্য, মুসলমানের মধ্যে ডিবেট তৈরি করার জন্য, মুসলমানের মধ্যে ফিতনা সৃষ্টি করার জন্য মসজিদ তৈরি করেছে। এটা আল্লাহর ঘর নয়, আল্লাহ বলছে এটা শয়তানের ঘর। আমার নবীকে ডাকতে এসেছেন, হুজুর আমরা তো মসজিদ তৈরি করেছি, আপনি গিয়ে নামাজ পড়ে শুরু করে দেন, উদ্বোধন করে দেন। আল্লাহ বলছেন মেহবুব ওই মসজিদে খবরদার পাও রাখিও না, ওটা খোদার ঘর নয়, শয়তানের ঘর। নবী পাক সাহাবীকে বললেন মসজিদকে ভেঙে দাও। সাহাবা একরাম গিয়ে ওই মসজিদে আগুন লাগিয়ে ভেঙে চুরমাচার করে দিল। আর এখন বর্তমানে আহলে হাদিসদের আপন বাপ মুহাম্মদ বিন সালমান আবার মসজিদটা তৈরি করেছে। যেই মসজিদ নবী পাক সাহাবাকে দিয়ে ভেঙে চুরমাচার করে দিয়েছে, শয়তানের মসজিদ, ওটাকে আহলে হাদিসদের ইমাম মুহাম্মদ বিন সালমান আবার তৈরি করেছে। তাহলে নিশ্চয়ই ওদের বাপ দাদা ছিল ওই মুনাফিকরা, নাহলে ওদের ভাঙা মসজিদ কেন তৈরি করবে বাবা বলেন? নিশ্চয়ই ওদের তার সাথে সম্পর্ক আছে। এই জন্য আপনাকে বলতে চাই বাবা, এদের থেকে নিজের ঈমানকে বাঁচিয়ে রাখবে। ঈমান বাঁচ গয়া তো সব কুছ বাঁচ গয়া, ঈমান চলা গয়া তো সব চলা গয়া। নবী নবী, কবরে নবী, হাসরে নবী, সব জায়গাতে নবী, সব জায়গাতে। একটা লোক বলছে বেরেলভিরা নবীকে আল্লাহর সাথে মিলিয়ে দেয়। কোরআন পাকের একটা আয়াত দেখাও যে আয়াতে আল্লাহ নিজের নাম বাদ দিয়ে নবীর নাম লেয়নি। নবীকে আল্লাহ বাদ দিয়ে কথা বলেছেন, কোরআন পাকে দেখাও। নবী যদি ইন্তিকাল করে শেষ হয়ে যেতেন, নামাজের মধ্যে তাশাহুদে আসসালামু আলাইকা আইয়ুহান নবী থাকতো না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ থাকতো না। তোমার নামাজ নবীর নাম নিলে না নিলে হবে না। আল্লাহ বিধান করে দিয়েছেন কোরআন পাকে, ওয়ারাফায়না লাকা যিকরাক, মাহবুব তোমার জিকিরকে আমি উঁচু করে দিয়েছি। এর ব্যাখ্যাতে আব্দুল্লাহ ইবনে মাসউদ সাহাবী রাসূলের করা তাফসীর, তাফসীর ইবনে আব্বাসের মধ্যে লেখা আছে, ওয়াইজা যুকিরতু যুকিরতা মাই, আল্লাহ পাক নবীর জিকিরকে উঁচু করেছেন মানে কিয়ামত পর্যন্ত বরং কবর হাসরে যেখান যেখানে আল্লাহর জিকির হবে সেখান সেখানে মুস্তাফার জিকির হবে। আযান দেখেন, কুরআন দেখেন, নামাজ দেখেন, হজ দেখেন, যাকাত দেখেন, যেখানে যাবে আল্লাহর পরে নবীর নাম পাবে। সুবহানাল্লাহ হবে। জান্নাতের গেটে আরশের গেটে, জান্নাতের খিড়কিতে, জান্নাতের জানলা দরজাতে, জান্নাতের গাছ পাতা লতাতে আল্লাহর পর মুহাম্মদ রাসূলুল্লাহর নাম লেখা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। এই জন্য মা চাইতে বেশি, বাপ চাইতে বেশি রাসূলকে সবার উপরে রাখে। আল্লাহর পর সবার উপরে নবী পাককে রাখেন, অন্তরে জায়গা রাখেন। আর যারা আল্লাহ আল্লাহর নবীর অপমান তৌহিন করে তাদেরকে ঘৃণা করেন। আপনি যদি কামিয়াব হতে চান তাদেরকে ঘৃণা করেন, আর যারা আল্লাহ আল্লাহ রাসূলকে মহব্বত করে তাদেরকে আপনি মহব্বত করেন। কারণ নবী বলেছে ইসলামের সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে মহব্বত করো তো আল্লাহ আল্লাহ রাসূলের জন্য, আর দুশমনি করো তো আল্লাহ আল্লাহ রাসূলের জন্য। লোকজন বলতে যায় হুজুর তারাও তো নামাজ পড়ে। আমি যেইগুলো আকীদা বয়ান করলাম, বলেন বাবা এই আকীদা সহ্য করার, জোরে বলেন। এই যে নবীর জ্ঞান কি এরকম বলে আল্লাহকে মিথ্যাবাদী বলে, এগুলো আকীদা সহ্য করার? তারা লিখছেন নামাজের মধ্যে যদি গরু ছাগলের স্মরণ চলে আসে, জেনার স্মরণ চলে আসে, নামাজ হয়ে যাবে। নামাজ পড়ছেন আর স্বপ্নতে দেখছেন, মনে মনে দেখছেন একটা মহিলাকে নিয়ে আমি পার্কে চলে গেছি, নাউজুবিল্লাহ। নামাজ পড়ছেন দেখছেন যে আমি গরু চড়াচ্ছি, নামাজ পড়ছেন দেখছেন আমি গাধার উপরে বসে কোথাও যাচ্ছি, এইগুলো স্মরণ আসলে নামাজ হয়ে যাবে। নবীর স্মরণ আসলে শিরিক হবে, নামাজ হবে না। কে লিখছে? দেওবন্দি আহলে হাদিস দুই গ্রুপের ইমাম ইসমাইল দেহলভী নিজের কিতাব সিরাতে মুস্তাকিম একশো আটচল্লিশ পৃষ্ঠা। এই জন্য আপনাকে বলতে চাই, এদের আকীদা খারাপ, এরা কোশ্চিন কালেও মুসলমান নয়। তাই আমার আপনার নবী সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছে মুসলমান নামে তেহাত্তরটি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সবাই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি দল জান্নাতে যাবে, মানা আলিহি ওয়া সাহাবি, যে আমার আমার সাহাবীর দলে থাকবে, যে দলটির নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, যার শর্ট নাম হলো সুন্নি জামাত। জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কবুল করুক। এই জন্য নিজেকে আশিকে রাসূল বলে পরিচয় দিবেন। আশিকে রাসূল কাকে বলে একটু লক্ষ্য করে শুনেন বাবা। কিছু লোক বলেন নামাজ পড়ে না আশিকে রাসূল, তো ওই সাহাবী তো দারু পান করত, উনি কি করে আশিকে রাসূল হলেন? কথা বলেন। মহব্বত আলাদা জিনিস। খালি একজন নামাজি যে নবীকে ভালোবাসে তাই নয়, যদি আপনার পাশে গ্রামে কেউ নবীকে গালি দেয়, নামাজিগুলো পরে যাবে, বেনামাজিটি আগে যাবে। কিছু দারু খোর আছে, ও বেটা দারু খেতেও আগে, আবার নবীকে গালি দিলে ও লাঠি নিয়ে বের হবে আগে। তো ওর মধ্যেও নবীর ইশক আছে। কথা বুঝতে পারছেন কি পারেন না? এই যে সাহাবী দারু পান করে চলেছেন, বলছেন কোড়া মারো। একজন সাহাবী বলছেন যে একবার কোড়া লেগেছে, আবার দারু পান করে চলেছে, এরপর আল্লাহ লানাত। নবী পাক বলছেন খবরদার, তাকে লানাত দিও না, সে আমাকে মহব্বত করতো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
দারু খানে ওয়ালা নবীকে মহব্বত করতে পারে, তাহলে পাপী হতে পারে, গুনাহগার হতে পারে, আমল কমজোর হতে পারে, কিন্তু আমাদের সিনা মুস্তাফার মহব্বতের মদিনা।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। একবার জোরে জোরে দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সনে কালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সনে কালো সাফিয়ানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদর ইসলাম, যেমন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার আমরা কলমা পড়েছি, তেমন প্রত্যেক নবীর নবুয়তকে মানা আমাদের জন্য আইনে ইসলাম, ঈমান। প্রত্যেক নবীর সম্মান ইজ্জত করতে হবে। যে কোনো নবীর কেউ বেয়াদবি করুক, ওই ব্যক্তি কাফির হয়ে যাবে। আহলে হাদিসদের সবচাইতে বড় গুরু মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। আল্লাহর নবী একদিন দোয়া করছেন, মিশকাতুল মাসাবি কিতাবুল ফিতানের মধ্যে হাদিস। আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহ তুমি শাম দেশে বরকত নাজিল করো, ইয়ামান দেশে বরকত নাজিল করো। তো নজদের কিছু সাহাবী আছেন যার নাম বর্তমানে রিয়াজ। ওয়াহাবি হুকুমত দেখছেন যে নজদের ব্যাপারে আল্লাহর নবী অনেক বাদ দোয়া করেছে, তো নামটা চেঞ্জ করে রিয়াজ রেখে দিই। ওই মক্কা মদিনার চাইতে বড় শহর, সম্মানিত শহর পৃথিবীতে কিছু আছে? মক্কাকে রাজধানী না বানিয়ে, মদিনাকে রাজধানী না বানিয়ে ওয়াহাবি হুকুমত রাজধানী বানিয়েছে ওই নজদকে, যে নজদের জন্য আমার নবী বাদ দোয়া করেছে। তাহলে এরা নবীর পক্ষের লোক না বিপক্ষের লোক? আপনারই চিন্তা করুন। এদের যতদিন হুকুমত আসেনি, সুন্নিদের হুকুমত ছিল, মক্কা মদিনাতে কিয়াম হতো, ফরজ নামাজের পর দোয়া হতো, মিলাদ হতো, কাবা ঘর মদিনার মিনারগুলিতে বড় বড় পতাকা উত্তোলন হতো বারো রবিউল আউয়াল, যখন বড় বড় ইমাম মুহাদ্দিসরা মক্কা মদিনায় থাকতো। আর এখন তো সব খ্রিস্টানের দালাল জাহিল, এই মহিলার মতন ঘুমটাওয়ালা মৌলভী। এ দেখবেন ইউটিউবে কিছু এরকম মৌলভী বেরিয়েছে, ওর দাড়ি যদি না থাকে তো যুবকরা মনে করবে খাতরা আইটেম আছে। ও দাড়িটির জন্য মনে হচ্ছে পুরুষ, নয়তো এমন করে ঘুমটা দেয় যে মনে হয় যে টাটকা একবার মহিলা বসে আছে। আসলো কোথায় থেকে? বুখারী শরীফের হাদিস। হযরতে আনাস জুমার দিন মানুষের দিকে তাকালেন, দেখছেন অনেক সাহাবী মাথাতে ঘুমটা দিয়েছে, চাদর। হযরতে আনাস বলছে, তোমাদেরকে দেখে খাইবারের ইহুদিদের মতো লাগছে। খাইবারের একটা যুদ্ধ হয়েছিল না ইসলাম আর দুশমন বিপক্ষে, ওই যুদ্ধের ময়দানে হযরত আনাস বলছে, যতগুলো ইহুদি ইসলামের বিপক্ষে লড়াই করতে এসেছিল সকলের মাথায় ঘুমটা ছিল। এই জন্য মাথায় যেগুলো মৌলবি ঘুমটা দেয় না, এরা যে জন্ম হয়েছে তো ইহুদির পানিতে জন্ম হয়েছে।
এই জন্য ইহুদিদের থেকে নিজের ঈমানকে বাঁচিয়ে রাখবেন। এরা মিষ্টি মিষ্টি ভাষায়, আল্লাহর নবী বলছেন কিয়ামতের পূর্বে এমন ফিরকা বের হবে তাদের কথা খুব মিষ্টি হবে, সাহির খুব সুন্দর কথা বলবে, কিন্তু ইসলামের সাথে তাদের কোনো মিল সম্পর্ক থাকবে না। এদের থেকে ঈমানকে বাঁচাইতে হবে। আল্লাহ পাক সকলকে আশিকে রাসূল বানাক। এই মাসলাটা বলে দিই, আশিকে রাসূল। আশিকে রাসূল কাকে বলে? বর্তমানে ওয়াহাবীদের কিছু বক্তা বেরিয়েছে, বলছে আমি যদি বলি যে আমি তোমার বোনকে ইশক করি, লাগবে কি লাগবে না? জি, কেউ মায়ের জন্য ইশক শব্দ, বোনের জন্য ইশক শব্দ ব্যবহার করতে পারে না, স্ত্রীর জন্য ব্যবহার করতে পারে, সেটা মায়ের জন্য ব্যবহার করা যায় না, আপনার বোনের জন্য ব্যবহার করা যায় না, সেটা নবীর জন্য কি করে ব্যবহার করা যেতে পারে? আচ্ছা বলেন তো, যেই মৌলবি বলছে ওর মাকে গিয়ে যদি বলেন আমি আপনাকে ভালোবাসি, মারবে কি মারবে না? ওর বোনকে গিয়ে যদি বলেন একটা ফুল দেওয়ার, বলবেন I love you, I love you Wahhabi মৌলবীর বোন, লাগবে কি লাগবে না কথাটা? তো ভালোবাসা শব্দটা এটাও কোন কোন ক্ষেত্রে কৌরির জন্য ব্যবহার করলে জুতা খেতে হয়, আবার কৌরির জন্য ব্যবহার করলে নেকি পাওয়া যায়। আমি আমার মাকে ভালোবাসি, নেকি পাওয়া গেল কি গেল না? আমি আমার বাপকে ভালোবাসি, আর ভুল করে যদি কেউ বলে দেয় যে এই ছোড়া তোর বোনকে ভালোবাসে, চামড়ার জুতা খুলে লাল করে। ওইভাবে ইশক শব্দ কাকে বলে শুনেন, মোহাব্বত, মোহাব্বত যখন নিজের ইন্তেহাকে পার করে দেয়, যেমন একটা নৌকাতে চেপে আছেন, যখন সমুদ্র পার করবে তো কিনারা আসবে, তো মোহাব্বত যখন নিজের শেষ মঞ্জিলকে পার করে তখন মোহাব্বতেরই নাম হয়ে যায় ইশক। কথা বুঝতে পেরেছেন? মোহাব্বত যখন ভালোবাসতে বাসতে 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 এত ভালোবাসতে বাসতে ওর মোহাব্বতের ই যখন পার হয়ে যায়, মোহাব্বতের একটা সীমা থাকে, ওই সীমা যখন পার হয়ে যায় তখন মোহাব্বতের নাম ইশক হয়ে যায়। আমরা নবীকে এত ভালোবাসি যে মোহাব্বতের সীমা পার হয়ে নবীর সাথে আমাদের ইশক হয়ে গেছে। জোরে বল সুবহানাল্লাহ। মোহাব্বত চাইতে বেশি ভালো, এই জন্য আশিকে রাসূল বলা হয়। কথা বুঝতে পেরেছেন? বাদর মৌলভী কিছু বেরিয়েছে, এই মৌলভীগুলোর কোনো কাজ নাই, খালি সমাজকে গুমরা করো। এক জায়গার খবর পেলাম একটা মেয়ে শাবে বারাতের রোজা রেখেছে, তো ওর মাকে চাপ্পা জুতো, মোবাইল গুগলে ঘুমটাওয়ালা শয়তানের বক্তব্য শুনে যে ইহুদির, আর এর বক্তব্য শুনে মাকে মেরে মেরে ঝাড়ু দিয়ে পিটিয়ে রোজা ছাড়ায়। বুঝছেন? এই রোজা রাখলে তুই জাহান্নামে বারো সতেরো, ওর মাকে পিটিয়ে রোজা ছাড়ায়। ওর মা আমার কাছে এসেছে, হুজুর এরকম এরকম ব্যাপার, তোমার বেটাকে ডাক। ওর বেটাকে ডাকলাম, তুমি কোথায় পেলে? তো আহলে হাদিস মৌলভীর বক্তব্য শোনাল। তো আমি বললাম যে আহলে হাদিস মৌলভী বক্তব্য দিচ্ছে, আহলে হাদিসের একটা কিতাব খুললাম, ফাতাওয়া আহলে হাদিস। কি নাম? ফাতাওয়া আহলে হাদিস, প্রথম খণ্ডের মধ্যে লিপিবদ্ধ। আহলে হাদিসের গুরু আব্দুল্লাহ রুপড়ি সেই নিজের কিতাবের মধ্যে লিখছে, শাবে বারাত কা রোজা রাখনা আফজাল হ্যায়, শাবে বারাতে রোজা রাখা অতি উত্তম কাজ। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মৌলভী লিখছে অতি উত্তম কাজ কিতাবের মধ্যে। আজ ওয়াহাবি বলছে রোজা রাখলে জাহান্নামে যাবে, তো ওদের বাপ যে জাহান্নামী, ওদের বড় ইমাম জাহান্নামী, আর বড় ইমাম যদি জাহান্নামে যেত মুক্তাদি কোথায় যাবে বাবা? তো কোন লা মাযহাবি শাবে বারাতের ব্যাপারে বলবেন যে আমাদের মুফতি জাহাঙ্গীরের সাথে বসো, ওর পায়জামা আগে থেকে কালো আর পিছে থেকে নীল হয়ে যাবে, কিন্তু বসবে। সব হিজড়া চুরি পড়ে আছে, কে বাংলাদেশে চ্যালেঞ্জ করছে, কে কোথায় গিয়ে চ্যালেঞ্জ করছে। একবার মায়ের দুধ পান করে থাকলে ভারতবর্ষের মাটি বাঙ্গালে বসো, বসো আমাদের সাথে, পুরো উলঙ্গা করে জাতিকে দেখিয়ে দেবো আহলে হাদিসের ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। এরা যতদিন আমেরিকার ফান্ডিং চলবে উল্টা পুল্টা ফতোয়া দিয়ে মানুষকে গুমরা করবে। চটি চটি বাংলা বই লেখে, হাদিস তো লিখেছে, কোরআন তো লিখেছে, ওই ব্যাখ্যা করেছে যেই ব্যাখ্যা সাড়ে চোদ্দশো বছরের কোন আলিম নতুন নতুন ব্যাখ্যা করে মানুষের হাতে ঝুলিয়ে মানুষের ইমানকে পথভ্রষ্ট করছে। মাস্টারকে দিয়ে দিল, পড়ে মনে করছে এটাই ইসলাম। ডাক্তারকে দিয়ে দিল, পড়ে মনে করছে এটাই ইসলাম। স্টুডেন্টকে দিয়ে দিল, পড়ে মনে করছে এটাই ইসলাম। অনেক লোক নিজের ইমানকে হারিয়ে দিচ্ছে আর বলছে কি, এমন একটা দিন আসবে সুন্নি থাকবে না, সব ওয়াহাবি রে। ডায়লগ, এমন একটা দিন আসবে সুন্নি থাকবে না, ওয়াহাবি হয়ে যাবে। তো হবে তো, কেন হবে? কিয়ামত রাসূল পাক বলছেন যতদিন একটা মুসলমান থাকবে ততদিন কিয়ামত আসবে। একটা মুসলমান থাকলে কিয়ামত হবে না। এই জমিনে যতদিন একটা সুন্নি থাকবে কিয়ামত হবে না। কারণ কিয়ামত মুসলমানের উপরে হবে না, কাফিরের উপরে হবে। কেউ ওয়াহাবি কাফির হবে, কেউ দেওবন্দি কাফির হবে, কেউ শিয়া কাফির হবে। যখন সুন্নি শেষ তখন কিয়ামত আসবে। নবীর হাদিস পূর্ণ হবে হবে কি হবে না? তো মানুষ ঈমান হারা হচ্ছে, হবে। আল্লাহর নবী বলছে এমন কোন বাড়ি থাক না যেই বাড়িতে গুমরাহিয়াত যাবে। তো লামাযহাবি প্রচার হচ্ছে মানে এটা মনে করি না তোমরা হক পথে আছে। লামাযহাবি প্রচার হওয়া মানে কিয়ামত নিকটে আসা, কিয়ামতের মাল জোগাড় করে দেওয়া। ইমানদার সুন্নি শেষ হবে, ওয়াহাবির উপরে কিয়ামত আসবে, শিয়ার উপরে কিয়ামত আসবে, ইহুদির উপর আসবে, খ্রিস্টানের উপর আসবে, মুশরিকের উপর আসবে। কিন্তু সুন্নি ইমানদার এদেরকে আল্লাহ কিয়ামত থেকে হেফাজত করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। একটা মসলা এসেছে।